আসছি, আমার সামনে কোনো সুন্দরী নারী আসবে না। কারণ হলো আল্লাহ বলেছেন একবারের বেশি তাকানো যাবে না, বলেন ঠিক কি না? ও তো বলে নাই, বরঞ্চ আরো ঘটনা বাকি আছে মুসলমান ভাইয়েরা। ঘটনা হলো এইটা, সংক্ষিপ্ত কথা বলতে চাই। ওই যে অনুষ্ঠানের ভিতরে আমি বললাম প্রতিযোগিতা ছিল, কেরাত হবে, গজল হবে, হামনাত হবে, কবিতা আবৃত্তি হবে, কিন্তু ভাইরা আমার, সুন্দরী মেয়েগুলোকে শুধু ফুল দিয়েই ব্যস্ত রাখে নাই, ফুল দিয়ে শুধু সুন্দরী রমণীর দিয়ে ওদেরকে উপহার দেয় নাই, ওদেরকে সংবর্ধনা জানানো হয় নাই। ওখানের ভিতরে সর্বশেষ একটা আইটেম বাকি রেখেছে নেতা সাহেবের জন্য, একটা আইটেম বাকি রেখেছে। নেতা সাহেব ওটা দেখে খুশি হবেন, সেইটা দেখার জন্য, দেখানোর জন্য অনুষ্ঠানের ভিতরে একটা অনুষ্ঠান বাকি রেখেছে, সেটা হলো উন্মুক্ত ড্যান্স। আছে না না? আপনারা জানেন কি না? জানেন কি না? মুসলমান, আমি কিন্তু একটা কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি না ভাই, বাস্তবতার সাথে মিলায়ে বলতেছি। মুসলমান ভাইরা, চরিত্রের কথা, পর্দার কথা বলতেছি, কোরআন থেকে বলতেছি, হাদিস থেকে বলতেছি, একটাও তো আমার কথা বলি নাই, বলেন ঠিক কিনা? বলেছি নাকি? আমার ভাইয়েরা, মন খুলে শোনেন, মনটা একটু নরম করে শোনেন, নরম করে শোনেন। সর্বশেষ আইটেম হলো নেতা সাহেব এখনই মঞ্চের থেকে চলে যাবেন, নেতা আমাদের একটা অনুষ্ঠান দেখবেন, সেটা হলো মাইকের ভিতরে সাথে সাথে ঘোষণা হয়ে গেল, আজকের এই অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে সুন্দরী যে সেজেছে, যেই মেয়েটা ক্লাস 10-এ পড়ে, ওই মেয়েটা সবচেয়ে ভালো ড্যান্স করেছে। কারণ যুবতী মেয়ে, পূর্ণাঙ্গ শরীর স্বাস্থ্যওয়ালা মেয়ে নাচলেই তো ভালো দেখা যায়, বলেন ঠিক না? কি আপনাদের কি ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? বহুত দিন আগে ওয়াজে শুনছিলাম, তারেক মনোয়ার ভাই বলছিল, কথাটা যদিও গল্প কাহিনী হতে পারে, মিথ্যা হতে পারে। এক মুরব্বী চাচারে জিজ্ঞেস করছেন, চাচা ভোট দিয়েছেন কারে? বলছে খালেদা জিয়ারে। তো বলছে তুমি খালেদা জিয়ার ভোট দিলে? কয় এত সুন্দর বেটি দুনিয়াতে আসেনি, এত সুন্দর চেহারা দেখে তার পছন্দ হয়েছে। আল্লাহ মাফ করুক, তাদেরকে ছোট করে কথা বলার জন্য উদ্দেশ্য না। আপনি নারীকে দেখে ভোট দেবেন, অথচ রসুল বুখারী শরীফের হাদিস বলছি, যে সমাজের নেতৃত্ব নারীরা দেয় সেই সমাজের জন্য ধ্বংস অনিবার্য। এটা কি আমার কথা? আমার কথা বুখারী শরীফের কথা। রাগ করলে রসুলের উপর করেন, কে রাগ করলে রসুলের উপরে করেন। ওগো মুসলমান ভাইয়েরা, এইবার আসেন আমার ভাইয়েরা, স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আদম সন্তানদের জন্য আমি সুন্দর পোশাক দিয়েছি, সুন্দর অবয়ব দিয়েছি। ওগো মুসলমান ভাইয়েরা, ওগো আমার মায়েরা, সুন্দর কাপড় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন। পরবর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরা মায়েদার, সূরা আরাফের 27 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা উল্লেখ করে বলতেছেন, ইয়া বুনাইয়া, ইয়া বানি আদামা লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজাল আবওয়াইতুকুম মিনাল জান্নাহ। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহ বলতেছেন, হে হে মানুষরা শোনো, শুনে রেখো, তোমাদেরকে শয়তান চায় ও মায়েরা তোমাদেরকে উলঙ্গ করে দিতে, বলেন ঠিক কিনা? যেমনি ভাবে উলঙ্গ করেছিল আমাদের বাবা আদম এবং হাওয়াকে, বলেন ঠিক কিনা? সুতরাং এর দ্বারা বোঝা যায় শয়তানের প্রথম চক্রান্ত হলো নারীদেরকে পুরুষদেরকে উলঙ্গ করে দেওয়া, বলেন ঠিক কিনা? আজকে যারা হাফ প্যান্ট ওয়ালা, আজকে যারা স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া মেয়েদেরকে দিয়ে নাটক সিনেমা করতেছ আর এটা টিভিতে প্রচার করো 90% মুসলমানের দেশে, এর দ্বারা বোঝা যায় তোমরা হলে সেই শয়তানের আসল খালাতো ভাই, বলেন ঠিক কিনা? কথা কি ঠিক বলছি না মিথ্যা বলছি? আমার মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন শয়তান প্রথম চক্রান্ত করেছে ওদেরকে উলঙ্গ করে দেওয়ার জন্য। শয়তান কাপড়গুলো উলঙ্গ করে দিয়েছে, কিন্তু আল্লাহ বললেন আমি রব্বুল আলামিন তোমাদের জন্য পোশাকের ব্যবস্থা করেছি, আর সবচেয়ে ভালো পোশাক হলো তাকওয়ার পোশাক, আল্লাহর ভয়ের পোশাক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। রাগ করছেন আপনারা? চলবে আলোচনা? প্রধান বক্তা তো আলোচনা করবেনই, তার আলোচনা তো শুনবেনই। তার আগে আমরা দেশের হইল যারা খুচরা খরিদ্দার আছে, আছে না নাই? এই খুচরা খরিদ্দার একটু সালাদ আর ভাজি আর ডাল এটা একটু শোনেন, আর গোশত আর বিরিয়ানি পরে খেয়েন, বলেন ঠিক কিনা? মনে রেখেন, প্রত্যেকের নিজের সন্তানই হলো সোনার টুকরা, বলেন ঠিক কিনা? যার যার পোনা তার তার সোনা, বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, নিজের পোনা নিজের সোনা যত্ন নেন, এইটা আপনার আমার বেশি কাজে লাগবে, বলেন ঠিক কিনা? ডাকলে যারে কাছে পাওয়া যাবে, কবরের যখন যাকে কাছে পাওয়া যাবে, জানাজায় যাকে কাছে পাওয়া যাবে, তাদেরকে দূরে ঠেলে দিয়েন না। মুমিনদের কাজ হলো, মুমিনরা হলো আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, সমস্ত মুমিনরা হলো একটা দেহের মতো, বলেন না সুবহানাল্লাহ। মুমিনরা কখনো আলাদা হবে না। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম আজকের মিডিয়াগুলোতে নারীদেরকে এরকম ভাবে উপস্থাপন করা হয়। ওগো মুসলমান ভাইয়েরা, নেতা সাহেব সর্বশেষ উপস্থাপনা দেখে যাবেন, ক্লাস 10-এর সবচেয়ে সুন্দরী মেয়েটা সবচেয়ে সুন্দর পোশাক পরে ওই দিন এসেছে যাতে পুরুষের চোখে আকর্ষণীয় হয়। নেতা সাহেব স্টেজে বসে টুপি একটা মাথায় নিয়ে কয়েকদিন আগে আপনার উমরা পালন করিয়া তিনি বসে বসে পুরা ড্যান্স বসে বসে দেখে উপভোগ করলেন। শুধু তাই নয়, ওই মেয়েটাকে আরো 100 টাকা উপহার দিলেন, বলেন নাউজুবিল্লাহ।
আসতে বললেন আপনারা, আরো আসতে বলেন। ও মুসলমান ভাইয়েরা, আপনাদের কাছে বলতে চাই, এরকম নেতা আমাদের দেশে আছে না নাই? এরকম নেতা আছে না নাই? ওগো মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বলেন কার কথা? মরার পরে আপনারা দুনিয়া থেকে চলে যাবেন, সমস্ত নেতাদেরকে সহকারে, আপনার কর্মীদেরকে সহকারে ডাকবেন কে? ডাকবেন কে? ও মুসলমান ভাইরা, তোমাদের নেতা হলো ওরা, ওদের নামে তোমরা স্লোগান দিয়েছো, মরা লাশকে নিয়ে আল্লাহর নবীর দলে ঢুকাই দিয়েছে, বলেন ঠিক কিনা? অথচ নবী আমার বললেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, সমস্ত আদম সন্তানের নেতা আমি মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। ওয়ানা মান ইয়ানশাক্কু আনহুল কবর, সর্বপ্রথম আমাকে কবর থেকে উঠানো হবে। ওয়ানা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাইন। আমাদের নবী দুনিয়াতেই শুধু নেতা নয়, কবরে যাওয়ার পরে আমাদের নবী আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে, বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা কষ্ট পাচ্ছে? ও মুসলমানরা, সেই জন্য তোমাদের কাছে উদাত্ত আহ্বান, এই দুনিয়াতে এখন তোমরা সুস্থ আছো, স্বাস্থ্য ভালো আছে, কণ্ঠ ভালো আছে, এখনই আজকে এই ময়দান থেকে সিদ্ধান্ত নিয়ে নাও, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আপনারা সবাই খুশি হতে পারেন নাই, নেতার স্লোগান কেউ দিতে পারলেন না। আপনারা তো নেতা হিসেবে আপনাদের নেতা এলাকায় আছে না নাই? আছে না নাই? ওই যে শুনলাম ওমরা করিয়ে এসে সুন্দরী যুবতীর ড্যান্স থেকে তারপরে 100 টাকা উপহার দিয়ে যে নেতা আজকে যাচ্ছেন, আজকে তার পিছনে 1500 কর্মী স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বলেন ঠিক কিনা? আছে না নাই? ও মুসলমান, এটা ভাইয়েরা আমার, এই নেতাদের সম্পর্কে কোরআনে আছে না নাই? বড় সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা মানুষকে বললেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো মানুষরা শোনো, আমি তোমাদেরকে সম্মানিত করে তৈরি করেছি। কিভাবে সম্মানিত করেছি? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাকে এত সুন্দর করে তৈরি করলাম, কোথা থেকে তোমাকে তৈরি করলাম তুমি একটু চিন্তা করলে না? খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত ওগো মুসলমান শুনে নাও, তোমাকে তোমার বাবার মায়ের একসাথে একসাথে সংমিশ্রণের ফলে বক্ষদেশ থেকে সবেগে আবেগে নির্গত দুই ফোঁটা নাপাক পানির থেকে তোমার রব্বুল আলামিন তোমাকে তৈরি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওগো প্রিয় উপস্থিতিরা শুনে নাও, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত সুন্দর কথা বললেন। ওগো মুসলমান ভাইয়েরা, এখনই আপনাদের জন্য আপনারা মনে কষ্ট নিন না, অল্প সময়ের ভিতরে প্রধান বক্তা আসবেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। এই এলাকার পক্ষ থেকে প্রিয় উপস্থিতি বলতেছিলাম, একান্ত প্রিয় আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই নেতাদের সম্পর্কে বললেন, এমন একটা সময় আসবে দুনিয়াতে ওই নেতাদের আনুগত্য করেছেন, আনুগত্য করার কারণে ওই নেতারা আপনাদের জন্য টিভিতে সিনেমাতে সানি লিওনের নাচের ব্যবস্থা করে আপনাদেরকে সুব্যবস্থা করেছে, বড় বড় সুন্দরী মেয়েদেরকে ড্যান্সের ব্যবস্থা করে ড্যান্স দেখার ব্যবস্থা করে দিয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, তোমাদের দৃষ্টি অবনত করো, মেয়েদের দিকে এক দৃষ্টি তাকানো যাবে না।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। গাগান্না গ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। প্রধান বক্তার আগমন গাগান্না গ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
প্রিয় উপস্থিতি, আপনাদের মেহমান পেয়েছেন তো? পেয়েছেন তো? তো মেহমানের জন্য আমাদের সবার পক্ষ থেকে স্লোগান আসতে হবে না, জোরে হবে। এই গাগান্নাবাসী বা আমাদের হলিধানীতে এই বছরে এত বড় প্রোগ্রাম হয় নাই, বলেন ঠিক কিনা? গাগান্না একটা ছোট্ট গ্রাম, এই ছোট্ট গ্রামের মানুষগুলো এত বড় মাহফিলের আয়োজন করেছে। আমি প্রস্তাব রাখতে চাই, আগামী দিন একদিন নয়, 2 থেকে 3 দিন আমাদের একটা বড় মাঠ আছে, ওখানে সবার উদ্যোগ নিয়ে আমরা তাফসির মাহফিল সেখানে সবার আয়োজনে এবং বড় বড় আলোচকদেরকে নিয়ে আমরা মাহফিল করতে চাই। আপনারা রাজি আছেন? লিল্লাহে তাকবীর।